অনেক ফ্রেশ, একদম ফ্রেশ। আমরা কোনো স্প্রে, তেল টেল কোনো কসমিক ব্যবহার করিনি।
ইঞ্জিন নাম্বারের সাথে কি আপনার ব্লু এটা ম্যাচ করেছিলেন?
জি, ব্লু বুকে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব একদম অ্যাকুরেট পাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা টয়োটার এলিয়ন গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও আপনাদের জন্য। আমরা তিনটা এলিয়ন গাড়ি পেয়েছি এসকে কার প্লেসে, আর এই শোরুমের অমিত ভাই রয়েছেন। চলুন আমরা এই তিনটা এলিয়ন গাড়ির একটু ডিটেলস একটু জানি। অমিত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে। অমিত ভাই, তিনটা এলিয়ন গাড়ি পেলাম, তো এই তিনটা একটু ডিটেলস আমাকে বলবেন?
জি জি, প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করি।
ওকে, ব্ল্যাক, এটার মডেলটা কত এলিয়নের?
এটা হচ্ছে 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে বেস কালার ইন্টেরিয়র প্লাস পুশ স্টারের গাড়ি।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা।
এটা আপনার ওয়াকটেন ড্রাইভার, এটা তেলের গাড়ি।
আর কন্ডিশন কি অবস্থা পেলেন এটা?
এটার কন্ডিশন একদম খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখেন এই যে সামনের হেডলাইট থেকে যদি শুরু করি, দেখেন গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ঠিক আছে, অরিজিনাল ফিটিংস এর হেডলাইট, 35 সিরিয়াল নাম্বার প্লেট, একদম চকচকা, হ্যাঁ একদম ফ্রেশ নাম্বার প্লেট।
আচ্ছা, 35 সিরিয়াল নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। ওকে
তারপর দেখেন সামনের গ্রিলটা দেখেন, এই যে দেখেন এই যে হেডলাইটটা,
ওকে, আর সামনে গ্লাসটার কি অবস্থা?
এই সামনের গ্লাস দেখেন, এই যে টয়োটার লোগো দেওয়া রয়েছে, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, একদম টয়োটার মনোগ্রাম দেওয়া রয়েছে।
আচ্ছা ওকে, আমরা যদি একটু ভিতর সাইডে যদি একটু দেখি,
ভিতর দিক থেকে দেখেন, আসেন,
এটা কি ব্ল্যাক ইন্টেরিয়র নাকি বেজ ইন্টেরিয়র?
এটা আপনার বেস কালার ইন্টেরিয়র, নিউ শেপের যে ইন্টেরিয়র গুলো ওটার সাথে এটার একদম হুবহু মিল রয়েছে। ভিতরে দেখেন এই যে অ্যান্ড্রয়েড মনিটর একটা আফটার মার্কেট এটা ইনস্টল করা রয়েছে।
ওকে, অ্যাশ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, সিট কভার লাগানো রয়েছে।
জি, সিট কভার লাগানো রয়েছে।
ওকে, আমরা যদি এটার পেছন সাইডটা যদি দেখি, এই পাশ থেকে যদি দেখি, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এটা?
দেখুন একদম অনেক অনেক ফ্রেশ একটা কন্ডিশন। জি, এটা আমরা ইনস্টল করেছি।
ওকে,
সিলিংটা দেখা দেন একদম ফ্রেশ চমৎকার সিলিং,
আচ্ছা, পেছনের গ্লাস দেখতে পাচ্ছি একদম অরিজিনালটাই রয়েছে।
অরিজিনাল রয়েছে। এই যে টয়োটার মনোগ্রাম দেওয়া রয়েছে।
আচ্ছা, আমাকে একটু ব্যাকডালা খুলে দেখাবেন?
এটা ব্ল্যাক ডালাটা এটা রিমোট দিয়ে খুলে, এটা আপনার অটো অফ অপশন রয়েছে, এই যে ব্ল্যাক ডালা।
ওকে ওকে, আপনি বলছিলেন গাড়িটা তেলে ব্যবহার করা, এটা কি সবচেয়ে আগে চেক করা যাক।
জি,
আচ্ছা
এটা এখনো পর্যন্ত কোনো এলপিজি সিএনজি কোনো কিচ্ছু করা হয়নি, একদম অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এই পাশে যদি দেখি না, কোনো ফুট আমি দেখতে পাচ্ছি না।
দেখেন একদম জেনুইন জাপানি আস্তর যেটা রয়েছে সেটাই রয়েছে। এই দেখেন ভিতরে, এই যে দেখেন একদম আস্তর কালার, কোনো রং করা নাই, কোনো কিচ্ছু করা নাই।
সেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, সো আমরা এই পাশটা দেখলাম। তো এটাকে আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখান না, ইঞ্জিন রুমটার কি অবস্থা হচ্ছে?
জি আসেন আসেন, দেখেন একদম অবশ্যই স্মার্ট কার্ডের সাথে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সবকিছু একদম অ্যাকুরেট পাবেন, মিল পাবেন।
ইঞ্জিনটা কি আপনারা যে স্মার্ট কার্ডের সাথে ম্যাচ করেছিলেন? আচ্ছা, এতে কোন ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই?
এটা একদম অরিজিনাল, যে মার্সেল থেকে শুরু করে সবকিছু অরিজিনাল রয়েছে। আমরা এখানে কোনো স্প্রে, তেল টেল কোনো কিছু ইউজ করি না, একদম অরিজিনাল যা আছে ওই অবস্থায় রয়েছে।
ওকে, যদি কেউ চায় আপনাদের এই তিনটা গাড়ি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে পারবে তো?
অবশ্যই অবশ্যই, যে কোনো এলার্জি।
ওকে, এটা বন্ধ করে দেন। সো ভাইয়া, এটার প্রাইসটা আপনারা চাচ্ছেন কত এলিয়নের 10-এর মডেলটা?
10-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
জি, এটা হচ্ছে 20,50,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
এর প্রাইসটা কি চাচ্ছেন? আচ্ছা, আমরা পরের গাড়িতে যাচ্ছি, এখানে আরেকটা এলিয়ন দেখছি। এটা কত মডেলের?
এটা হচ্ছে 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা।
জি, এটা সিএনজি কনভার্ট করা রয়েছে।
এইটার কন্ডিশনটা কি অবস্থা তুমি বলেন তো?
এটার কন্ডিশন আপনার ওল্ড শেপের এলিয়ন, 6-এর মডেল গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি, এখনো পর্যন্ত এই লাইট গাড়ির সাথে রয়েছে। এই গ্রিল যেটা রয়েছে এটাও গাড়ির সাথে রয়েছে।
ওকে,
21 সিরিয়ালের 2007-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ নাম্বার প্লেট। এটার মধ্যে একটা বাম্পারও রয়েছে, গাড়ির সাথে বাম্পার ইনস্টল করা রয়েছে।
আচ্ছা, এইটার যদি আমি দেখি গ্লাসটা, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল রয়েছে।
এই যে গ্লাসটা দেখেন, সামনের গ্লাস দেখেন, এই যে অরিজিনাল, এই যে টয়োটার লোগো দেয়া রয়েছে।
হুম হুম আচ্ছা, আমাকে একটু ভিতরে যদি দেখি, এটার কি অ্যাশ ইন্টেরিয়র নাকি?
এটা জি এডিশনের গাড়ি, ভিতরে বেস কালার, আপনার ফুল উডেন করা রয়েছে।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র। ওকে
দেখেন এসি বাটনও টাচ রয়েছে,
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা যদি একটু দেখি,
স্টিয়ারিং সহ ফুল উডেন।
ওকে, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। এসি ঠান্ডাটা কেমন হয় ভাই?
এটা এসি সুপার কুল অবস্থায় ভাই, একদম যথেষ্ট পরিমাণ ঠান্ডা।
ওকে, না এলিয়নের বেজ ইন্টেরিয়রটা অনেক অনেক বেশি চাহিদা।
জি,
আমরা যদি পেছনের সিটটা যদি এবার একটু দেখি, পেছনের প্যাডটা দেখতে পাচ্ছি আসলে
সিলিং থেকে শুরু করে প্যাড একদম অনেক ফ্রেশ একটা গাড়ি।
বর্তমান বাজারে কিন্তু এলিয়নের ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা। মানে সেই 2000 সাল থেকে 2024 সাল, মানে 24 বছরে কিন্তু এলিয়নের চাহিদাটা কিন্তু এখনো কমে নাই।
জি, এই যে দেখেন, এই যে
আচ্ছা, এইটা হচ্ছে
60 লিটার সিএনজি করা রয়েছে।
এবং কি রিটেস্ট করেছেন সেটার মেয়াদও দেওয়া আছে দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এই পাশে
দেখেন ভিতরে দেখাই দেন, একদম অরিজিনাল কালার দেখেন,
দেখলাম। আচ্ছা, পেছনের গ্লাসটাও যদি খেয়াল করে দেখি, হ্যাঁ পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি একদম অরিজিনাল রয়েছে। এই যে পেছনের গ্লাসটা একদম গাড়ির সাথে অরিজিনাল রয়েছে।
যে গাড়ির সাথে এই যে অরিজিনাল, এই যে টয়োটার মনোগ্রাম দেওয়া রয়েছে।
আচ্ছা, আমরা তো এই পাশে দেখলাম, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, ইঞ্জিনের কি অবস্থা ভাই এটা?
ইঞ্জিনটা দেখেন আপনি ভাইয়া, এই যে একদম অরিজিনাল যে মার্সেল গুলা দেখেন, এই মার্সেল গুলা দেখেন, প্রতিটা ক্রস দেখেন, প্রতিটা জয়েন্ট দেখেন, বুঝতে পারবেন একদম গাড়ির সাথে যে অরিজিনাল জাপানি যে আস্তর সেটাই রয়েছে। এই গাড়ির যে হিট প্রুফ সেটাও একদম রয়েছে। এই যে জাপানি স্টিকার দেখতে পাচ্ছেন, দেখেন
না এটা দেখলাম, এটাও।
অনেক ফ্রেশ, একদম ফ্রেশ। আমরা কোনো স্প্রে তেল টেল কোনো কসমেটিক ব্যবহার করিনি, যা আছে আপনার অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা অমিত ভাই, এইটার মডেল হচ্ছে 6-এর 7 হচ্ছে রেজিস্ট্রেশন,
এটা 2006-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, অরিজিনাল জি এডিশনের গাড়ি, ভিতরে বেস কালার, আপনার ব্র্যান্ড নিউ, এটা সিএনজি করা রয়েছে।
সিএনজি করা দেখলাম।
জি, এটার প্রাইস 15,50,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
এটার প্রাইস আপনার কি চাচ্ছে? এটার পেপার আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপনি 1 বছরের ট্যাক্স টোকেন, 2 বছর পর্যন্ত fitness paper up to date পেয়ে যাবেন।
ওকে, আমরা সর্বশেষ এলিয়নটা দেখি। আচ্ছা, এইটার কি অবস্থা বলেন তো?
এটা হচ্ছে এটাও 2010 10-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা
আপনার এটা সিএনজি করা রয়েছে।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা।
জি, এটাও জি এডিশনের গাড়ি, এটাও ভিতরে বিস্কিট কালার প্লাস পুশে স্টার্ট রয়েছে।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা পেলেন আপনি?
এটার কন্ডিশন ফ্রন্ট সাইড থেকে যদি শুরু করি, এই যে লাইট যেটা, এটা এলইডি প্রজেকশন হেডলাইট গাড়ির সাথে যে রয়েছে ওই লাইটটাই রয়েছে। এই আপনার গ্রিলটা দেখেন, একদম এলিয়ন অরিজিনাল গ্রিল। এ 33 সিরিয়ালের মিরপুর বিআরটি এর নাম্বার প্লেট।
ওকে
এ দেখেন, এই লাইটটাও গাড়ির সাথে একদম অরিজিনাল ফিটিংস এর লাইট, অরিজিনাল গাড়ির সাথে ফিটিংস এর লাইট।
ওকে, দেখতে পাচ্ছি। আমরা যদি এইটা যদি
গ্লাসটা দেখেন, এই যে গ্লাসটা, এই যে দেখেন, এই যে টয়োটার মনোগ্রাম দেওয়া রয়েছে, ওই যে জাপানি স্টিকার, ওই যে মিরপুর বিআরটি এর নাম্বার প্লেট স্টিকার,
হ্যাঁ গ্লাসটা অরিজিনাল রয়েছে, সেটাই দেখছিলাম গ্লাসটা। আর এই পাশে কোনো ধরনের স্ক্র্যাচ আমি দুইটা গাড়ির মধ্যেই পাইলাম না, তিনটা কোনো গাড়িতে সাইডে কোনো স্ক্র্যাচ নাই।
একদম এই যে সাইডটা দেখান,
আমরা যদি এটার ভিতরে যদি দেখি, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এটাও বেস কালার, এটাও base colour interior, পুশে start, push start full wooden করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা বেজ ইন্টেরিয়র।
সিলিংটা দেখা দেন দর্শকদের, একদম ফ্রেশ একটা ইউনিট,
ওকে, আফটার মার্কেট একটা মনিটর লাগানো রয়েছে।
একটা আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর পর্যন্ত লাগানো রয়েছে।
ওকে, আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি,
পেছনের সিটটা দেখেন ভাই,
সিটটা হচ্ছে অরিজিনাল, কোনো কাভার লাগানো নাই।
জি অরিজিনাল, কোনো কাভার লাগানো নেই, একদম অরিজিনাল সিট।
ওকে, তো অমিত ভাই, আমরা তো এই পাশে দেখলাম, একটু ব্যাকডালা যদি একটু খুলে যদি আপনাদের একটু দেখাই, দেখেন এটা হচ্ছে সিএনজিতে কনভার্ট করা দেখতে পাচ্ছি।
জি,
এটা কত লিটার? 60 লিটার।
এটাও 60 লিটার সিএনজি কনভার্সেশন করা রয়েছে। ভিতরে দেখেন, এই একদম সিলভার কালারের গাড়ি, অরিজিনাল আস্তর দেখেন, একদম আস্তর কালার, কোনো কালার নাই ভিতরে,
ওকে, না আপনার কোনো, হ্যাঁ অরিজিনাল কালার রয়েছে, কালার করা হয়নি। তো অমিত ভাই, পেছনের গ্লাসটা যদি একটু দেখি, হ্যাঁ পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি অরিজিনাল রয়েছে। আচ্ছা, আমাকে যদি ইঞ্জিন রুমটা দেখেন না, ইঞ্জিন নাম্বারের সাথে কি আপনার ব্লু এটা ম্যাচ করেছিলেন?
অরিজিনাল রয়েছে। জি, ব্লু বুকে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব একদম অ্যাকুরেট পাবেন।
আচ্ছা, সো এটার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা পেলেন?
এটার ইঞ্জিন কন্ডিশন অনেক ফ্রেশ, দেখেন একদম এই সামনের থেকে দেখেন, এই সামনের গ্রিল দেখেন, এই মার্সেল দেখেন, কোনো রং নাই, একদম অরিজিনাল যে জাপানি যেটা ওটাই রয়েছে। এই যে লাইটটা দেখেন, এই যে কৈটো লেখা রয়েছে, এই যে দেখছেন, এই কৈটোর অরিজিনাল লাইট রয়েছে।
আচ্ছা, কোনো রং করা হয়নি। আচ্ছা, কোটের অরিজিনাল লাইট রয়েছে। আমরা যে পাশে দেখি অরিজিনাল।
এই যে জাপানি স্টিকার, এই যে জাপানি স্টিকার, একদম আস্তর কালার যেটা, কোনো রং নাই, কোনো কিচ্ছু নাই।
ওকে ওকে, সো আমরা তো মোটামুটি এই পাশে দেখলাম, হ্যাঁ আপনি যেটা দেখাচ্ছিলেন সেটাই। আচ্ছা, এইটার মডেলটা হচ্ছে 2010-এর মডেল।
এটা 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
এইটার প্রাইসটা আপনি কি যাচ্ছেন?
এটার প্রাইসও আমি 20,50,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
আচ্ছা, সেই ক্ষেত্রে এটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপনার 1 বছর 2 বছর পর্যন্ত এটার পেপারস আপ টু ডেট পেয়ে যাবেন।
আচ্ছা, এই তিনটা গাড়ি আপনার যারা ইতিমধ্যে আমাদের দেখে ফেলেছে, তো আপনার অ্যাড্রেস একটু জানতে চাই, আপনার অ্যাড্রেস একটু বলবেন?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে 249 251 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আপনার বলাকার মোড় থেকে রেজিস্ট্রি অফিস যেতেই একটু আগে বাড়লে হাতের ডান দিকে আমাদের এসকে কার প্লেস। যদি কোনো দর্শকের খুঁজতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে এসকে কার প্লেস লিখে সার্চ করলে আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন।
ওকে অমিত ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই তিনটা এলিয়ন গাড়ির মধ্যে কোনো গাড়ি যদি আপনার পছন্দ হয়, স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।